আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে, আর এই পুরো ভিডিও জুড়ে থাকছে আমি আসিফ রাজা। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমি মহাকর্ষ অভিকর্ষ নামে একটি চ্যাপ্টার রয়েছে, যেটা আমি অলরেডি আমাদের সাইডে আপলোড করেছি। আপনারা জানেন যে মহাকর্ষ হচ্ছিল একটি শক্তি যা আমাদেরকে এবং অন্যান্য পদার্থকে একে অপরের দিকে আকর্ষণ করে থাকে, এবং যখন অভিকর্ষ সেই শক্তি যা আমাদেরকে মাটিতে ধরে রাখে। এই দুটি সক্রিয় শক্তির প্রভাবে আমাদের জীবন ও মহাবিশ্বের প্রতি আবেগপূর্ণ। আর এই টোটাল বিষয়টিকে আরও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা আছে এই সম্পূর্ণ ভিডিওতে। আর এই পুরো ভিডিওটি দেখতে হলে অবশ্যই আমাদেরকে আপনাদেরকে এই ভিডিওর কমেন্টে যে লিঙ্ক থাকবে সেই লিঙ্কে ক্লিক করে আপনাদেরকে পুরো ভিডিওটি দেখে নিতে হবে। রিসেন্টলি আমরা ইউটিউব কমিউনিটি গাইডলাইন এবং হচ্ছে ইউটিউব কপিরাইট এবং হচ্ছে টেকডাউন রিকোয়েস্টের কারণে আমরা আমাদের ভিডিওগুলো এখন থেকে আমরা Science Wallet ব্লগ পোস্টে আপলোড করে আসছি। সেখান থেকে আপনারা এই পুরো ভিডিওটি দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের এখানে অল ভিডিও লিঙ্ক দেওয়া আছে, যেটা হচ্ছে আমরা সবচেয়ে বেশি রিকমেন্ড করি হচ্ছিল এই অল ভিডিও লিঙ্ক এবং হচ্ছিল subject wise all video link, যেটা এই দুটো আমরা খুব রিকমেন্ড করে থাকি যেগুলো দেখার জন্য। আর এছাড়াও যাদের টার্গেটেড ডিইউ, তারপর ছিল এসিএস মেডিকেল প্রাইভেট অ্যাডমিশন, তারপর ছিল এসিএস ইঞ্জিনিয়ারিং, এসিএস ভার্সিটি দুরন্ত প্রয়াস প্রয়োজন, তারা এখান থেকে আপনারা ক্লিক করে দেখে নিতে পারেন। আশা করি আপনাদের এই ভিডিওটি উপভোগ করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক, আপনার কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।